সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি জিবি টেলিভিশনের নিয়মিত আয়োজন মানবতার ফেরিওয়ালা অনুষ্ঠান। দর্শক, আপনারা জানেন যে জিবি টেলিভিশন প্রতিনিয়তই মাঠে ঘাটে কাজ করে যাচ্ছে এবং অসহায় দরিদ্র মানুষের কথা তুলে ধরছে। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ লুকমান আহমদ, কান্দিগাঁও যুব কল্যাণ সংস্থার ভারপ্রাপ্ত সভাপতি। ওনার কাছ থেকে জানতে চাইবো যে এবং প্রশ্ন রাখবো যে ওনার সংগঠন কিভাবে চলছে এবং কি কি কাজ করছে, আগামীতে কি কি লক্ষ্য উদ্দেশ্য, সেই বিষয়ে জানবো এবং অসহায় মানুষদের পাশে তারা কিভাবে কাজ করে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আপনার কাছ থেকে জানতে চাইবো যে সামাজিক অঙ্গনে আপনারা কিভাবে আসলেন, প্রথম প্রশ্নটি আমার।
প্রথমত ধন্যবাদ জানাই জিবি টেলিভিশনের পক্ষ থেকে যারা আমাকে আমন্ত্রণ করেছেন, জিবি টেলিভিশনের স্বত্বাধিকারী এবং সকল মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাই যে আমাকে আমন্ত্রণ করার জন্য। আপনি প্রশ্ন রাখছেন আমি যুব সংগঠনে কিভাবে আসছি। সংগঠন আসলে আমার ছাত্র জমানা, ছাত্র যখন ছিলাম তখন থেকে সংগঠনের জন্য আমার মাথার মাঝে অনেক কিছু আছে। তখন যখন ছাত্র ছিলাম তখন ক্রীড়া সংগঠনের সাথে জড়িত ছিলাম। যখন এসএসসি, যখন আমরা ছাত্র, তখন থেকে আমরা চিন্তা করলাম যে একটা সমাজের জন্য কিছু করি। যেহেতু আমাদের ক্লাসমেটরা অন্যান্য এলাকা থেকে বিভিন্ন সিলেটের ফেঞ্চুগঞ্জ, বিয়ানীবাজার বিভিন্ন আমাদের ক্লাসমেট ছিল, তো তারা দেখছি বিভিন্ন সংগঠনের মাধ্যমে অবহেলিত মানুষের জন্য এবং গরিব মেধাবী শিক্ষার জন্য একটা সংগঠনের মাধ্যমে তারা অনেক কিছু করছে। সে থেকে আমার মাথার মধ্যে আসছে যে আমরাও সংগঠন করি, আমাদের মহল্লার যুবক অকল আছেন তাদেরকে নিয়ে একটা সংগঠন করি, যে সংগঠনের মাধ্যমে যাতে আমরা মহল্লার সমাজের অনেক অবহেলিত এবং দুঃখী মানুষের যাতে কাজ করতে পারি, সেজন্য আমরা এই সংগঠনের সাথে আমি জড়িত হয়েছি।
ধন্যবাদ আপনাকে। প্রথমত আপনার কাছে আরেকটি প্রশ্ন আমি রাখতে চাই যে আপনাদের সংগঠনের কতজন সদস্য এবং উপদেষ্টা আছে?
আমাদের সংগঠনে উপদেষ্টা আছেন আমাদের মহল্লার ময়মুরব্বিন যারা, 15 থেকে 20 জন, আর আমাদের সংগঠনের সদস্য হচ্ছেন 51 জন। এই সংগঠনের পদ পদবি তো আছে, সংগঠন নিয়ম অনুযায়ী এভাবেই আমাদের সংগঠনটা চলমান অবস্থার উপরে আছে।
একটা সময় যে দেখা যায় যে বিভিন্ন সময় একটি প্রোগ্রাম করতে হলে সামাজিক সংগঠনের অনেক বেগ পেতে হয়, টাকার প্রয়োজন। আপনারা সেই টাকাগুলা কিভাবে কালেক্ট করেন সামাজিক কাজ করতে গিয়ে?
ধন্যবাদ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য আপনাকে বিশেষভাবে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। আসলে একটা সংগঠন যখন আমরা তৈরি করেছি, নিশ্চয়ই একটা ফান্ডের বিষয় আসে আছে। যদি সে ফান্ড যদি সে আমাদের যদি সে না থাকে, তাহলে কিভাবে আমরা সমাজের উন্নয়ন করব, কিভাবে আমরা গরিব দুঃখী মানুষের সহযোগিতা করব? সেজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং সংগঠনের সকল সদস্যবৃন্দর পক্ষ থেকে আন্তরিকভাবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং ধন্যবাদ জানাই আমাদের মহল্লার যে প্রবাসী যারা আছেন তাদেরকে অসংখ্য।
প্রবাসীরাই হলো আমাদের অক্সিজেন।
আমাদের মূল অক্সিজেন।
অক্সিজেন।
তাদেরকে যেন আমরা দোয়া করি, যেন নেক হায়াত এবং সুস্থতা কামনা করি। তাদের অর্থায়নে আমাদের এত কিছু এগোনোর জন্য তাদের ভূমিকা অপরিসীম।
আপনাদের সংগঠনটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং কি রেজিস্ট্রেশনভুক্ত কিনা?
আমাদের সংগঠন অবস্থিত হয়েছে 2019 সাল 18ই সেপ্টেম্বর। এর পিছনে একটি কারণ আছে যে সংগঠন তৈরির ক্ষেত্রে। সংগঠন যখন আমাদের গঠিত হয়, তখন আমাদের এলাকা খুবই অন্ধকার ছিল। রাতের মধ্যে অনেক বৃদ্ধ পুরুষ, মহিলা এবং অনেক কিছু রাতের অন্ধকারে চলাচল করতে অনেক অসুবিধা হয়। রাস্তাও ভাঙ্গন, মেরামত কাজের জন্য আমরা বহুত ভুক্তভোগী হয়েছি। অনেক সময় গর্তের মাঝে পা পড়ে অনেক বৃদ্ধ পুরুষ মহিলা তারা পাও ভেঙে গেছে। সেই জন্য আমরা একটা উদ্যোগ নিলাম যে সংগঠনের প্রবাসী ভাইকে মিলিত হইয়া, যুবক মুরব্বী মিলে আমরা একটা সংগঠন করি। এই সংগঠনের প্রথম আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল যে আমরা সংগঠন তৈরি করার পূর্বে আমরা একটা লাইটের, রাস্তার লাইটের ব্যক্তিগতভাবে তৈরি করার জন্য। সেই জন্য আমরা সবার সম্মতিক্রমে সকল সদস্যর অক্লান্ত পরিশ্রমের কারণে প্রবাসী ভাই অকলর অর্থায়নে আমরা সেটা সম্ভব হয়েছে, যেটা অনেক টাকা বাজেট ছিল, প্রায় 1.5 লক্ষ টাকা। সেটা যখন আমরা বাস্তবায়ন করেছি, তখন থেকে আমরা পরবর্তীতে আমরা সংগঠন তৈরি করেছি, তখন আমরা নামকরণ দিয়েছি। এর ধারাবাহিকতায় আমরা বিভিন্ন গরিব মেধাবী ছাত্রছাত্রীদের উপর এবং অনেক মহল্লার মাঝে আছে যে তার মেয়ে বিবাহর জন্য গরিব, অর্থায়নের অসুবিধা, আমরা সংগঠনভাবে মানে অনেক পরিবারকে আমরা সহায়তা করেছি, যার অর্থায়নের মূল প্রবাসী।
আপনাদের এই যে 6-7 বছরের যাত্রায় উল্লেখযোগ্য যদি বলতেন এক মিনিটে কি কি কাজ করেছে, উল্লেখযোগ্য যেগুলো কাজ।
উল্লেখযোগ্য এই প্রথমে কিছুক্ষণ পূর্বে বলেছি যে আমাদের প্রথমে উল্লেখযোগ্য প্রথম বাজেট হলো 1.5 লক্ষ টাকা দিয়ে আমরা রাস্তার যে লাইটটা করেছি, এখনো চলমান সংস্থার পক্ষ থেকে এটা আমরা চলমান আছে। আরেকটি উল্লেখযোগ্য হইল গিয়ে আমাদের সমাজের অনেক মেধাবী ছাত্রছাত্রী আছে, গাইডের জন্য, ভর্তির জন্য, ভর্তি ফির জন্য অনেকটা অর্থের কারণে তারা ব্যর্থ ছিল। তখন আমরা সংগঠনের পক্ষ থেকে এটা সহায়তা করে এবং তারা এখনো লেখাপড়ার মধ্যে এখনো চলমান অবস্থায় আছে। আর অনেকগুলো আছে যে মহল্লার মনে করেন মেয়ে বিবাহ দিবে, অর্থায়নের অর্থের অভাব, আমরা সংগঠনের মাধ্যমে অনেক প্রায় 50-70% আমরা তা মেনটেন করে ফাইন্যান্সিয়ালি ভাবে মেনটেন করে একটা সমাপ্তি করেছি, মানে বিবাহ দিয়ে দিছি।
ধন্যবাদ আপনাকে। যেহেতু আপনাদের সংগঠন যে 6-7 বছরের যাত্রা, আপনারা যাত্রাকালেই করোনা, তারপর বন্যা, আর আপনারা যে জায়গা থেকে এসেছেন একটি অবহেলিত একটি এলাকা বাগা কান্দিগাঁও, সেহেতু বন্যার প্রভাবটা আপনাদের এলাকায় বেশি পড়ে, সেক্ষেত্রে আপনাদের সামাজিক সংগঠন কি ভূমিকা রেখেছিল সেই সময়?
জি, সংগঠনের ভূমিকা যদি বলি, যেহেতু স্বল্প সময় অনেক কিছু বলার আছে, অনেক কিছু অর্থায়নের যে করোনা যেটা বলছেন, যেটা আমি কিছুক্ষণ পূর্বে বলতে গিয়ে ভুলে গেছি, এই করোনার সময় আমরা অনেক কিছু মানে যখন চারিদিকে লকডাউন ছিল তখন অনেক মেহনতি মানুষ যখন বের হতে না পারলে তো তাদের তো অর্থ ইনকাম না করলে তো তারা তো খরচপাতি চলবে না। সেজন্য আমরা দেখছি যে একে মিডিল ক্লাস ফ্যামিলি 95% আমাদের মহল্লার মিডিল ক্লাস ফ্যামিলি যারা বের হতে পারছে না, অথচ তাদের ঘরে খানি নাই, তারা বলতে পারছে না, এদেরকে আমরা একটু মানে সিলেক্ট করে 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 ওনাদেরকে আমরা খাদ্য প্রদান করেছি, যাতে গুপ্তভাবে গুপ্ত সমাজে অনেকে তারা বলতে পারছে না, অথচ তাদের ঘরে খানি নাই। এভাবে আর বন্যার যে সময় আমরা প্রায় 3 থেকে 4 বার নৌকা মাধ্যমে আমরা ঘরে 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 খানি, এমনকি শুকনা খাবার প্রদান করেছি এবং বিভিন্ন এলাকার স্কুলে গিয়া আমরা যারা গিয়েছিলেন ওই পানিবন্দী অবস্থায় ছিলেন, আমরা তরকারি যে কোনোটুকু সম্ভব বা তরকারি আমরা প্রদান করছি প্রায় কয়েকবার।
পানিবন্দী অবস্থায়। ধন্যবাদ। আপনার কাছে আমি লাস্ট প্রশ্ন করছি। আগে আমরা দেখতাম যে শহর ভিত্তিক সামাজিক সংগঠন থাকতো, উপজেলা ভিত্তিক থাকতো। এখনকার সময়ে এবারে পাড়া মহল্লায় সামাজিক সংগঠন পৌঁছে গেছে এবং প্রত্যেক পাড়ায় পাড়ায় এক একটি সামাজিক সংগঠন ফুটে উঠেছে। সেগুলো আপনি একজন সমাজকর্মী হিসেবে কিরকম ভাবে দেখছেন?
আমি সমাজকর্মী হিসাবে এটা আমাদেরই চাওয়া ছিল। যখন আমরা ছাত্র ছিলাম তখন আমরা শহর ভিত্তিক শুনেছি সংগঠনের মাধ্যমে অনেক কিছু, তখন আমরা উপলব্ধি করতাম, অনেক কিছু স্বপ্ন দেখতাম। যখন আমাদের সামাজিক মাধ্যমে যখন আমাদের গ্রামের মহল্লা যখন আমরা সংগঠন করে যখন আমরা অনেক কিছু মানে সাফল্য হয়েছে, অনেক কিছু মানুষের সহযোগিতা করতে পেরেছি একটা সংগঠনের মাধ্যমে, এ নিয়ে আমি খুব মানে খুশি এবং আনন্দ সহিত বলতে চাই যে এলাকা গ্রামে গ্রামে যে সংগঠন হচ্ছে এবং বিভিন্ন সামাজিকভাবে যে মানুষের উপকার হচ্ছে, সেজন্য আমি উপলব্ধিটা আমি খুবই আন্তরিকভাবে খুশি এবং আমি চাই ভবিষ্যতে যেন আরো দৃঢ়ভাবে আরো শক্তিশালীভাবে সংগঠন হয়, যাতে আরো বড় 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 পরিসরে যাতে সমাজের জন্য কল্যাণ বয়ে আনে।
ধন্যবাদ আপনি এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনার মূল্যবান সময়টুকু ব্যয় করার জন্য। আবারও দেখা হবে দর্শক।
ইনশাল্লাহ।
আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, সামাজিক সংগঠনের বিভিন্ন কার্যক্রম তুলে ধরেছেন, এমনকি সমাজের যে বিত্তবান যারা আছেন, আমরা সমাজকর্মী, সমাজের কাজ করে থাকি। আপনারা সবাই সমাজকর্মীদের পাশে থাকবেন এবং অসহায় মানুষদের পাশে থাকবেন। দর্শক, এতক্ষণ ছিলাম আমি তামিম আহমদ আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।